Hello friends, welcome back to my YouTube channel. College ইউনিভার্সিটির সাজেশন পেতে আমাদের চ্যানেলটি ফলো করো এবং নতুন থাকলে সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজের 6th সেমিস্টারে পড়ছো, তোমার পাস কোর্সে সোশ্যোলজি সাবজেক্ট থাকতে গেলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। এই ভিডিওতে সিলেবাস সহ যাবতীয় সাজেশন প্রশ্নপত্র আলোচনা করব। তো চলো ভিডিওটি শুরু করি। যাদের সোশ্যোলজি পাস কোর্সে GE2 paper রয়েছে তাদের সিলেবাস রয়েছে পারিবারিক সংজ্ঞা, বৈশিষ্ট্য, পরিবারের গঠন ও কার্যাবলীর পরিবর্তন। সেকেন্ড চ্যাপ্টার রয়েছে বিবাহ সংজ্ঞা, একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে ফর্ম, বিবাহের নিয়ম ইত্যাদি বিষয়। থার্ড চ্যাপ্টার রয়েছে আত্মীয়তার অর্থ, ব্যবহার, একলানীয়, বংশোদ্ভূত গোষ্ঠী, বংশ, ফ্র্যাটি, আঙ্গিক ইত্যাদি। নেক্সট চ্যাপ্টার 4-এ রয়েছে সামাজিক স্তরবিন্যাস, যেখানে অর্থ, বৈশিষ্ট্য, স্তরবিন্যাসের ফর্ম, শ্রেণী, ক্ষমতা, লিঙ্গ, বর্ণ ইত্যাদি বিষয় রয়েছে। নেক্সট এবং লাস্ট চ্যাপ্টার রয়েছে সামাজিক পরিবর্তন এবং সামাজিক অগ্রগতির অর্থ এবং প্রকৃতি, যেখানে পরিবর্তনের কারণ, পরিবর্তনের অগ্রগতির দিক নির্দেশনা, ঐতিহাসিকগতভাবে ভারতের পরিবর্তন ইত্যাদি বিষয়গুলো পড়তে হবে। তো চলো এই বিষয়ের উপরেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নপত্রে টোটাল 4টি প্রশ্ন করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে 8, অর্থাৎ 8 4 32 নাম্বারে তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। নাম্বার 1, পরিবারের সংজ্ঞা দাও, একক পরিবারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, আত্মীয়তা বলতে কী বোঝো, আত্মীয়তার ব্যবহার বিধি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, যৌথ পরিবার এবং একক পিতামাতার পরিবারের মধ্যে পার্থক্য উল্লেখ করো। নেক্সট, ভারতে বিবাহের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, বিবাহকে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে আলোচনা করো। এই সমস্ত প্রশ্নগুলো 8 নম্বরের করে পড়বে, কেননা প্রত্যেকটা প্রশ্নের মান 8 আর টোটাল 4টি প্রশ্ন করতে হবে। নেক্সট, বিবাহকে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে আলোচনা করো। নেক্সট, ভারতে জাতি ব্যবস্থার বৈশিষ্ট্য লেখো এবং ভারতে জাতিভেদ প্রথার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, ভারতীয় প্রেক্ষাপটে শ্রেণী সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভারতে সামাজিক লিঙ্গ বৈষম্য সম্পর্কে সংক্ষিপ্ত বিবরণ দাও। নেক্সট, জ্ঞাতিত্বের বিভিন্ন ধরনগুলি উদাহরণসহ আলোচনা করো। নেক্সট, উল্লম্বী ও আনুভূমিক সচলতার মধ্যে পার্থক্য কী? নেক্সট, ভারতে সামাজিক পরিবর্তনের প্রকৃত কী? নেক্সট, ভারতের সামাজিক প্রগতিকে প্রভাবিত করার কারণগুলো কী কী? নেক্সট, সামাজিক সচলতা বলতে কী বোঝো? সামাজিক সচলতার বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক পরিবর্তনের সাংস্কৃতিক উপাদানসমূহ আলোচনা করো।
তো এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই সমস্ত প্রশ্নগুলো ভালো করে করে নিলে তোমাদের আগামী পরীক্ষায় কোনো রকম অসুবিধে হবে না এবং তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, এবং তোমার কি ধরনের ভিডিও লাগবে অবশ্যই কমেন্টে জানিও এবং সকলের সাথে শেয়ার করে সকলকে সহযোগিতা করো। Thank you.